শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। আগামী পনেরো তারিখ অষ্টম শ্রেণীর বাংলা বিষয় পরীক্ষা। তো তোমরা কোন কোন টপিকগুলো ভালো করে পড়বা, তোমাদের প্রশ্নের ধরন সম্পর্কে আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। অর্থাৎ হলো তোমাদের পরীক্ষায় কোন কোন টপিকগুলো থেকে পরীক্ষা আসবে এবং কিভাবে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। সর্বপ্রথম যেটা আছে সেটা হলো পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের উপায়। অর্থাৎ হলো তোমাদেরকে একটা কথোপকথন দিবে, এটা শিওর। অর্থাৎ হলো যে কোনো একজন ব্যক্তি, অর্থাৎ হলো যে কোনো একজন ব্যক্তির সাথে তোমার কথোপকথন। তারপর তোমাদের বইয়ে একটি দরখাস্ত আছে, অর্থাৎ হলো আবেদনপত্র, অর্থাৎ ওই আবেদনপত্রটা ভালো করে দেখে নেবে। তারপর আছে কিছু শব্দের অর্থ, অর্থাৎ হলো অপারেশন, আতঙ্ক, গেরিলা যুদ্ধ, অর্থাৎ হলো অনেকগুলো শব্দার্থ আছে, তোমরা শব্দার্থগুলো দেখে নেবে। তারপর আবারও কিছু শব্দার্থ, অর্থাৎ হলো উনিশ পৃষ্ঠায় গেলে কিছু শব্দার্থ আছে, হ্যাঁ, উর্কিথান বা কথার বুড়ি, কথার ঝুড়ি, অর্থাৎ হলো যে শব্দার্থগুলো আছে সেগুলো দেখে নেবে। তারপর ধ্বনির কম্পন মাত্রা ও বায়ুর প্রবাহ অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি, অর্থাৎ হলো ধ্বনির কম্পন যাত্রা অনুযায়ী বিভাজন, ঠিক আছে, ঘোষ ব্যঞ্জন, অঘোষ ব্যঞ্জন, আর ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ অনুযায়ী বিভাজন, অর্থাৎ হলো দুই রকমের বিভাজন আছে, ঠিক আছে, একটা হলো ঘোষ ব্যঞ্জন, অঘোষ ব্যঞ্জন। তারপর কম্পন মাত্রা ও বায়ু প্রবাহ অনুযায়ী ধ্বনির উচ্চারণ, অর্থাৎ হলো কুমড়ো, তারপর হলো ফুল, এগুলো উচ্চারণ অনুযায়ী এগুলো কি ঘোষ নাকি অঘোষ, ঠিক আছে, অল্পপ্রাণ নাকি মহাপ্রাণ, অর্থাৎ হলো এগুলা জেনে রাখতে হবে। অর্থাৎ হলো কুমড়ো এটা হলো অঘোষ অল্পপ্রাণ, আর ফুল হলো অঘোষ মহাপ্রাণ। তারপর বাক প্রত্যঙ্গ যেটা আছে সেটা হলো তোমার একজন ব্যক্তির বা একজন মানুষের তার মানে বাক প্রত্যঙ্গ কোথায় কোনটা, অর্থাৎ হলো মূর্ধা, নাসারন্ধ্র, ওষ্ঠ, দাঁত, এগুলা, ঠিক আছে, তুমি দেখে নেবে এগুলো। তারপর ব্যঞ্জন ধ্বনির উচ্চারণে বাক প্রত্যঙ্গের সক্রিয়তা, অর্থাৎ কুমড়ো এটা হলো কণ্ঠ, তারপর ফুল এটা কোথায়, অর্থাৎ হলো যে কোন বাক প্রত্যঙ্গ ব্যবহৃত হচ্ছে, কি কণ্ঠ, তালু, না মূর্ধা, না দন্ত, না ওষ্ঠ, এগুলা তোমাকে লিখতে বলছে। তারপর কিছু ধ্বনি আছে, তারপর হলো এটির মুখ্য বাক প্রত্যঙ্গ আছে, তারপর হলো গৌণ বাক প্রত্যঙ্গ, ঠিক আছে, তারপর হলো প্রধান আর সহকারী, ঠিক আছে, অর্থাৎ হলো কণ্ঠ ব্যঞ্জন এটা হলো জিভের পিছনের অংশ, নরম তালু, আর তালব্য ব্যঞ্জন এটা হলো জিভের সামনের অংশ বা শক্ত তালু, এরকম বাকিগুলো দেখে নেবে। তারপর কণ্ঠ ব্যঞ্জন কাকে বলে এবং এর মাধ্যমে তৈরি কয়েকটা শব্দ দেওয়া আছে। তারপর তালব্য ব্যঞ্জন কাকে বলে, ঠিক তালব্য ব্যঞ্জনের কিছু উদাহরণ, তারপর মূর্ধন্য ব্যঞ্জন তার উদাহরণ, ঠিক আছে, এগুলো দেখে নেবে। তারপর আবারও ত্রিশ পৃষ্ঠায় কিছু শব্দার্থ আছে, আশ্বাস, ইন্টেরিয়র, ইন্টেরিয়র, তারপর এফেক্টেড, এগুলো, ঠিক আছে, এগুলো দেখে নেবে।
তারপর কিছু প্রমিত উচ্চারণ, তোমাদের প্রমিত উচ্চারণ আসবে এটা একদম শিওর। হ্যাঁ, অনিশ্চিত, অদ্ভুত, অসংখ্য, এগুলার প্রমিত উচ্চারণগুলো দেখে নেবে। তারপর কিছু বাক্য লিখতে বলা হয়েছে, তোমাদেরকে বলতে পারে কিছু বাক্য লেখো যেগুলো আঞ্চলিক বাক্য, এরপর থাকলে তাহলে প্রমিত বাক্য লিখতে বলতে পারে, আবার প্রমিত বাক্য আঞ্চলিক বাক্য দুইটাই লিখতে বলতে পারে। আবার ছত্রিশ পৃষ্ঠায় কিছু শব্দার্থ আছে, এগুলো দেখে নিবে। তারপর লিখিত গদ্যে প্রমিত ভাষার ব্যবহার, অর্থাৎ হলো গল্পে ব্যবহৃত সর্বনাম শব্দ বা শব্দের প্রমিত রূপ। অর্থাৎ হলো তোমার তোমাকে একটা গল্প বা কথোপকথন লিখতে বলা হয়েছে, ওই কথোপকথন থেকে কিছু সর্বনাম লিখবে এবং এগুলো প্রমিত লিখতে বলতে পারে। আবার প্রমিত থাকলে ওইগুলার যে সাধারণ যেটা ওইটা লিখতে বলতে পারে, ঠিক আছে, অর্থাৎ হলো আঞ্চলিকটা। যেমন গল্পে ব্যবহৃত ক্রিয়া, গল্পে ব্যবহৃত ক্রিয়া ছিল আসিয়াছিল, এটার প্রমিত হলো এসেছিল। তারপর সাধুরীতির বাক্য আর হলো প্রমিত রূপ, অর্থাৎ হলো কিছু বাক্য আছে বাক্যগুলোর প্রমিত রূপগুলোকে লিখতে বলা হয়েছে। তারপর দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ হলো কিভাবে তুমি প্রমিত উচ্চারণে পাঠ করতে পারো বা সেগুলো পাঠ করো এগুলা। তারপর আছে সে যেটা, সেটা হলো উদ্দেশ্য, বা এরপর আছে প্রায়োগিক লেখার ধরন, অর্থাৎ হলো অনুষ্ঠানের খবর জানানো। আর এটা কিভাবে জানানো যায়, এটা লেখার ধরন হলো নোটিশ বোর্ড হতে পারে বা দাওয়াত কার্ড হতে পারে। তারপর খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো সাতই মার্চের ভাষণ, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ যেটা, ওইটা ভালো করে পড়ে নেবে। তারপর কিছু শব্দার্থ আছে চুয়াল্লিশ পৃষ্ঠায়, শব্দার্থগুলো দেখে নিবে। তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর সম্পর্কে কিছু প্রশ্ন দেওয়া আছে, সাতই মার্চের ভাষণ অনুযায়ী কিছু প্রশ্ন দেওয়া আছে। এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। তো বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ। এরকম আরো যে প্রশ্ন অনেকগুলো আছে, এগুলো দেখে নেবা বই থেকে। তারপর ভাষণ তৈরি করার খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে একটা ভাষণ লিখতে বলতে পারে যে কোনো একটি জাতীয় দিবস বা কোনো শিক্ষকের বিদায় সংবর্ধনা, স্কুলের নবীন শিক্ষার্থীদের বরণ বা রবীন্দ্র জয়ন্তী বা নজরুল জয়ন্তী। তো যেহেতু তোমাদের সামনে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখে নেবে। তারপর কিছু শব্দার্থ দেওয়া আছে, হ্যাঁ, ধুনুরি, তারপর হলো ধনা, তারপর হলো নবাবী চাঁদ, ছাদ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো দেখে নিবে। তারপর রবীন্দ্রনাথ থেকে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে যে প্রিন্স দ্বারকানাথের পৌত্র হয়েও রাজার হালে মানুষ হননি তিনি, লেখক কি কি কারণে রবীন্দ্রনাথ সম্পর্কে এই মন্তব্য করেছেন। তারপর এটা হলো রবীন্দ্রনাথের কোন কাজগুলো করতে ভালো লাগতো এবং কেন ভালো লাগতো, প্রশ্নগুলোর উত্তর।
আবার কিছু শব্দার্থ দেওয়া আছে, শব্দার্থগুলো দেখে নেবে। আবার ইবনে বতুতার ভ্রমণ সম্পর্কিত কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, অনেকগুলো প্রশ্ন আছে নিচে, আমি দুইটা রেখেছি, এই দুইটা ভালো করে দেখে নেবে, এরপর বাকিগুলো তো দেখে নিবে। আবার কিছু শব্দার্থ আছে, এই শব্দার্থগুলো দেখে নিবে, যেমন কাঁঠাল চাপা, চমকপ্রদ, এরকম, এগুলো বাকি বাকি তিনটা দেখে নিবে। তার বলতে শব্দ থেকে কবিতা, অর্থাৎ হলো আবারও আগের মতোই, অর্থাৎ হলো তুমি ওই শব্দ থেকে কবিতা রচনাটা পড়ে কি কি প্রশ্ন মানে কি কি তুমি অনুধাবন করতে পারতেছো সেটা, যে কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি, তারপর তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যায়। আবার কিছু শব্দার্থ এগুলো দেখে নিবে। তারপর আবার কোকিল রচনার ভিত্তিতে একটি অনেকগুলো প্রশ্ন দেওয়া হয়েছে, আমি দুইটা নিয়েছি। আসল কোকিল আর কলের কোকিলের মধ্যে মিল অমিল উল্লেখ করো। তারপর হলো যে প্রধান অমাত্যকে কেমন মানুষ বলে তোমার মনে হয়। তারপর কিছু শব্দ আছে, এগুলো শব্দটি ভাঙলে কেমন হয় আর হলো কিভাবে গঠিত হয়েছে এটা, অর্থাৎ হলো সমাসের মাধ্যমে না উপসর্গের মাধ্যমে না প্রত্যয়ের মাধ্যমে। যেমন সমাজ, সমাজ জীবন, সম্প্রসারণ, সামাজিক, এগুলো ভেঙে কিভাবে গঠিত হয়েছে এটা দেখে নেবে। তারপর সমাস সাধিত শব্দগুলো দেওয়া আছে এবং ব্যাস বাক্য যেমন জমা যোগ খরচ, জমা খরচ, এটা হলো জমা ও খরচ, হ্যাঁ ব্যাস বাক্যগুলো দেখে নেবে। তারপর শব্দ আছে, আগে শব্দ যোগ করে নতুন শব্দ, পরে শব্দ যোগ করে নতুন শব্দ। যেমন বাগান, ফুল লাগানো হয়েছে সামনে, তাহলে ফুল বাগান। আবার বাগান বাড়ি, বাড়ির পেছনে লাগানো হয়েছে বাগান বাড়ি। যেমন উপসর্গ শব্দ, যেমন অ যোগ কাজ, অকাজ, এটা উপসর্গের অর্থ দ্যোতনা হলো অনুচিত, ঠিক আছে। তারপর অতি যোগ কায়, অতিকায় বৃহৎ, ঠিক আছে। তারপর উপসর্গ, আর এটা হলো শব্দ, মেইন শব্দ যেটা, এটা হলো চেনা, আর এটা অ লাগা উপসর্গ লাগালে হলো অচেনা। তারপর পঠ যোগ অক, এটা প্রত্যয় সাধিত শব্দ পাঠক, আর প্রত্যয়ের ধরন হলো কৃত প্রত্যয়। ঠিক এরকম বাঘ যোগ আ, বাঘা, এটা হলো তদ্ধিত প্রত্যয়। ক্রিয়ামূল বা নাম শব্দ বা প্রত্যয় বা প্রত্যয় সাধিত শব্দ, যেমন শিক্ষা যোগ অ, শিক্ষক, শিক্ষা যোগ অক, এটা প্রত্যয় সাধিত শব্দ হলো শিক্ষক। আবার কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলা দেখে নেবে। তারপর উদ্দেশ্য ও বিধেয় খুবই গুরুত্বপূর্ণ। উদ্দেশ্য আর বিধেয়তা, যেমন ইংরেজিতে ছিল সাবজেক্ট ও প্রেডিকেট, সেরকম উদ্দেশ্য ও বিধেয় ভালো করে দেখে নেবে কাকে বলে এবং উদাহরণ। আবার সমুচ্চারিত ভিন্ন শব্দ, অর্থাৎ হলো অনেকগুলো শব্দ আছে সমুচ্চারিত, যেমন অনু, অনু, যেমন অনু একটা দ্বারা বোঝায় হলো ক্ষুদ্রতম অংশ, আর আরেক অনু দ্বারা বোঝায় পশ্চাৎ।
সমুচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানায়, অর্থাৎ হলো সমুচ্চারিত ভিন্ন ভিন্ন শব্দ দিয়ে কিভাবে বাক্য গঠন করা যায় সেটা। তার বর্ণানুক্রম বর্ণানুক্রমে শব্দ সাজায়, এটা হলো এলোমেলো শব্দ আছে, এগুলো দিয়ে বর্ণানুযায়ী কিছু শব্দগুলোকে সাজিয়ে একটা বাক্য তৈরি করে। যেমন তাল, পাটি, দই, আতা, জাহাজ, টমেটো, শশা। এটা হলো আতা, জাহাজ, টমেটো, তাল, দই, পাটি, শশা, সাজানো শব্দ যেটা। তারপর কিছু বাক্য, অনেকগুলো বাক্য দেওয়া আছে, বাক্যের মধ্যে অনেকগুলো শব্দ ভুল আছে, অর্থাৎ হলো অভিধান দেখে বানানগুলো ঠিক করে লেখা, অর্থাৎ হলো শুদ্ধ বানান লেখার যে, অর্থাৎ হলো ভুল শব্দ দিতে বলতে পারে, দিয়ে বলতে পারে এগুলো শুদ্ধ করে লেখো, ঠিক আছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।